ব্লগও করছে।
চলো মোবাইল চলো।
কেন আমি কেন একা?
তুই ভ্লগ করছিস তুই যা।
না, তুই
আমি ভ্লগ ছাড়া বলি না,
blog blog blog
black cat.
হ্যাঁ, ডান দিকে, ডান দিকে।
তো যাই হোক, ব্ল্যাক ক্যাটকে নাই পরে দেখানো যাবে। এই যে
মানে মান সম্মান ছুবে না।
হ্যালো এভরিওয়ান, আমি মৌ। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমি তো প্রথমেই দেখালাম রথ। তো আমরা যাচ্ছি রথের মেলাতে। সবাই মিলে অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। আর এনজয় কাকে বলে, মজা কাকে বলে, আর সাথে কিন্তু ভয়ও কাকে বলে তোমরা সবাই দেখতে পাবে যে কতটা পরিমাণ আমি ভয় পেয়েছিলাম। তো রথের মেলাতে যাচ্ছি, দেখা যাক কতটা। প্রথমেই তো বললাম এনজয় করব, তো হ্যাঁ এনজয় করতেই যাচ্ছি, দেখি কি হয়। তো গিয়েছিলাম হচ্ছে আমি, বর, ঠাকুরপো আর হচ্ছে আমার বোন। তো আমরা চারজনে মিলে গিয়ে খুব মজা করলাম, তারপরে কিছু কেনাকাটাও করে নিলাম।
এটা বেশ সুন্দর লাগছে।
কাদার মধ্যে এখন বৌদি আমাদেরকে নিয়ে যাচ্ছে কোন জায়গায় দেখা যায়।
এইদিকে চলে গেল।
কাদার মধ্যে মেলা ঘোরার মজা আলাদা নাকি বৌদি? একদম।
কোন দিক যাবো ঠিক পাচ্ছি না।
কাদার মধ্যে তুমি যেদিক দিয়ে নিয়ে যাবো দেখি, আছাড় খেয়ে না পড়লেই হলো। এই কাদা খিচের মধ্যে বৌদি আমাদেরকে মেলা ঘোরাতে নিয়ে আসছে, তারপরে রথের মেলা, পা ঢুকে যাচ্ছে।
এই গ্লাসগুলো নিয়ে নেবো নাকি একটু পরেই তো
এই গ্লাসে মজা নেই আয়েগা, মজা নেই আয়েগা উসমে,
দেখো গ্লাস।
মজা আয়েগা টাকিলা শট মে, টাকিলা শট।
বিয়ান আমাকে এগুলো কিনে দাও।
কি হয়েছে?
এই যে টিটু, হাওয়া হাওয়া।
এই যে এটাই টিকিটটা দেখাও।
হাই, আমরা এখন কিসে এটা নাগরদোলনায় যাবো। What is this? আমি তো নামই ভুলে গেছি।
বৌদি কেমন লাগছে?
ভয় লাগছে আমার।
ভয় লাগছে?
ভয় লাগছে। নাগরদোলনাটা দিদি যেদিকে বসবে একটা হ্যান্ডেল থেকে ভয় দেখাচ্ছে না।
ভয়
একসঙ্গে একদম দারুণ, দারুণ।
ভালো ভালো যেন নিচে আসি। টাটা। শুনো, চিল্লাতে বারণ করেছে, বললো চিল্লালে নামিয়ে দে তাড়াতাড়ি। চিল্লাবো না, হয়েছে, সবাই আছে, আমাকে স্ট্রং হতে হবে।
আরে বাহ, বলো নাগরদোলা উঠে কারেন্ট চলে গেল।
কারেন্ট তো তোলো যে নাগরদোলায় এসে কারেন্ট চলে গেছে, কি মজা, চলে গেছে, কি মজা কি মজা।
লাইন চলে গেছে গাইস, পুরো অন্ধকার গাইস।
গাইস কিছু দেখা যাচ্ছে না। আমি এমনি দেখো কালো কালো পড়েছি, সব এমনি আরে দেখা যাবে না। ঠাকুরপো হ্যালো, ঠাকুরপো হ্যালো। কি সুন্দর ওয়েদার, দেখো দেখো কি সুন্দর লাগছে দীপ মন্দিরগুলো। ওই অনেক দূরে দিচ্ছে,
কিছু হবে না, আমি আছি তো। ওই তো টিটুরা নিচ্ছে, দেখো চিল্লাবা না, আমি তো আছি,
ভয় লাগছে না। গাইস আমি আর আমার বিয়ান এখন আকাশে উড়ছি, তাই না বিয়ান? আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়ে দেখ, মানে বসে বসে মেয়ে দেখা ভালো হচ্ছে, ভালো বৌদি দেখা যাচ্ছে, বৌদি।
মেয়ে দেখা যাচ্ছে না, একটা পছন্দ না। বৌদি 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 তোর দিকে দেখা।
আমি এখন যাব না নিচে নিচে আমি নামবো।
দাঁড়াও আমি আছি তো।
দাদা জোরে, কে বলছে যে এত জোরে দিতে?
বৌদি কেমন লাগছে বলো?
আমি আর কোনোদিন চাপবো না, কেউ চেপো না, মরার রিস্ক কেউ নেবে না।
এত ভুক্কার, খেতে ব্যস্ত, খেতে ব্যস্ত।
হ্যাপি টেস্টি। চামচটা আমার মতন।
1 2 3 and 4 হয়ে গেল টিকিট।
সামনের দিক করতে হয়, সামনের দিকে এটা। মোবাইল ছাড়বা না, আসো না, চাল দেবে মোবাইলটা, দাও তো, আমাকে ভয় লাগে। দেখ।
আমরা থারে উঠে থারে এখন বিশাল ঝুঁকুনি লাগছে।
সেই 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 মজা গাইস, সেই মজা।
ভাই
বিহান ভালো আছো?
বিশাল দুঃখ আছে।
বৌদি বলবে আর চাপবো না।
হেই গাইস, আমরা এখন এসে উঠেছি থারে, থারে উঠেছি, থারে থারে উঠেছি, not a break dance.
থারে থারে
ও
সেই মজা।
ধরে থাকে আমি উঠতে পারবো না।
কেমন লাগলো বৌদি?
ওরে বাবারে।